হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমি দেখাবো একটি কিউব বানানোর। আগের পর্বে আপনারা দেখেছিলেন আমি অর্ধেক কাজ কমপ্লিট করেছি। এই পর্বে দেখাবো তারপরের স্টেপ বা কাজটা কি। আমাদের কিউবটাকে একটু লম্বা করে উল্টিয়ে নিতে হবে ডান দিকে। তারপরে এটার উপরের সাইডের মাঝখানে যেটা আছে সেই দুটোর মাঝখানে এটি টেপ লাগিয়ে দিতে হবে। এই যে আমি টেপ লাগিয়ে নিলাম। টেপ লাগানোর শেষে এটা আবার উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি কোথায় কোথায় টেপ লাগাতে হবে। আমি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা লাগাতে হবে এবং এখানে একটা লাগাতে হবে।
গেছে ততক্ষণে না আমি গেমটাকে আরো আপডেট করবো। আজকে ভাই
এই যে আমি টেপটা লাগিয়ে নিচ্ছি।
যাই হোক, আমি চিল্লাচিল্লি করছি কারণ আমি অনেক এক্সাইটেড গেমটা খেলার জন্য। আমার গেমটা অনেক ভালো লেগেছে।
এটা সোজাভাবে লাগাতে হবে।
রিভিউ দেখলাম পার্ট ওয়ানে, তো ভালো লাগে।
এখন আমি তারপরেরটাও লাগাবো।
অবশ্যই লাইক করে দিও। লাইক করো না কেন ভাই? কি লাইক করলে কি টাকা লাগবে? লাইক করে না
আমি এটি টেপ নিয়ে নিলাম,
হিন্দি গেমিং ভিডিওতে, ইংলিশ গেমিং ভিডিওতে কত লাইক হয় ভাই, আমাদের বাংলা ভিডিওতে ভাই লাইকই করে না কেউ।
এটাকেও লাগিয়ে নিচ্ছি।
ফটাফট লাইক করে দাও যারা যারা এখনো লাইক করোনি। আর
লাগিয়ে নিয়েছি। তারপরে এটাকে আবার উল্টিয়ে নিতে হবে। তারপর এটার মাঝ বরাবর আবারও একটি টেপ লাগাতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কলম দিয়ে দাগ দিয়ে। এই যে এইখান বরাবর লাগাতে হবে। এই যে আমি লাগাচ্ছি, দেখুন লাগানো ডান। একটু টেপ বাহির হয়ে গেছে, সেই টেপটাকে আমি এখন ব্লেড দিয়ে কেটে নেব। এই যে টেপটা,
কালেক্ট করে আনতে হবে। আর ওই ব্লু পাতা যদি আমি কালেক্ট করে আনি,
তারপরেরটাও একটু বাইরে চলে গিয়েছিল টেপটা, তাই আমি এটাকে কেটে সমান করে দিলাম।
তো দেখি কোথায় যেতে হবে,
এখন এটা আপনাদের দেখিয়েছি। এটা আপনারা চাইলে যেদিকে মন চায় সেদিকে এটা ঘোরাতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
আনতে হবে কালেক্ট করে। যেগুলো স্ক্র্যাপই বলে।
এটা দিয়ে আপনারা বাচ্চাদের সাথে অনেক মজা করতে পারবেন, আপনারা নিজেরা নিজেরা খেলা করতে পারবেন। এই কিউবটার সোজায় বা ডানে বামে যেখানে আপনারা একটি স্টিকার লাগিয়ে নিতে পারেন, তাহলে এটা আর সুন্দর দেখাবে।
সেগুলো আমি ভূত দিয়ে কেন খেলতে আসি?
দেখুন খুবই সুন্দরভাবে এটা ঘুরছে।
পার্টে ছোট ছোট মিশন করেছিলাম।
এটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটার জন্য আপনারা আমাকে একটি লাইক করে দিন,
আরো আছে।
এবং আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেন প্লিজ।
সরি সরি সরি, এখানে কি আরো পৃষ্ঠা আছে? দেখো ডান সাইডে দেখাচ্ছে পেজ ফাউন্ড 1,
এই আমি আপনাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে,
একটা মাত্র পেজ পেয়েছে 8টার মধ্যে।
এটা খুবই সুন্দরভাবে ঘুরছে,
সরি, এটা সেকেন্ড পেজ পেয়ে গেছি, সেকেন্ড পেজ পেয়ে গেছি।
খুবই স্মুথভাবে ঘুরে।
Sorry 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 sir, sorry sir, sorry. কোথায় নিয়ে আসলো এটা আমাকে? হ্যালো,
এটা একটি রুবিক্স কিউবের মতনই।
কত দূর নিয়ে চলে আসে ভাই? এই গেমটা অনেক হার্ড হতে চলেছে, আমার ফিল আসছে গেমটা অনেক হার্ড হতে চলেছে।
কারণ আমাকে না এক একটা পেজ কালেক্ট করতে হবে, অনেক টাফ। দুটো পেজ কালেক্ট করেছি।
এটা চাইলে আপনারা কাঠের ব্লক দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু আমি ফোম দিয়ে তৈরি করেছি।
আবার ভূতের এরিয়ায় চলে এসেছি ভাই। এই যে দেখো, নেক্সট সামনে পেজ আছে, এই যে পেজগুলো আমাকে কালেক্ট করতে হবে। ওকে, নেক্সট।
দেখুন খুবই সুন্দর হয়েছে।
সামনে যাওয়া যাবে না ভাই, ভূত সামনে আসলে আমি এখান থেকে পালাবো ফটাফট। পেজগুলো কালেক্ট করে নেই। 8টা পেজ কালেক্ট করতে হবে, 3টা কালেক্ট করেছি 8টার মধ্যে। আচ্ছা 3টা, এটা দিয়ে 4টা, 4টা। আরে কালেক্ট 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 হয়েছে, কালেক্ট হয়েছে ভাই, 4টা হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন এটা খুবই স্মুথভাবে ঘুরছে।
4টা কালেক্ট করতে হবে, আর 4টা কালেক্ট করতে পারলে আমি এখান থেকে পালাতে পারবো, আর স্ক্র্যাপ কালেক্ট করতে পারবো। ভাই ফটাফট আমি পালাতে চাই। এই ভূতের এলাকায় আমি কেন এসেছি? মহিলার কথা শুনে মহিলা আমাকে ফাঁদে ফেলে।
এটা খুবই সুন্দর। এটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা প্লিজ আমাকে লাইক করে দিয়েন। দেখুন এটা সব দিক দিয়েই লাগে সুন্দর। এটা খুবই স্মুথভাবে ঘুরতে পারে,
3টার মতো পেজ কালেক্ট করতে হবে, তাহলে আমি না সব মানে
এটা খুবই স্মুথভাবে ঘুরে।
কমপ্লিট হয়ে গেলে আর বেশি চাপ হবে না, তাহলে আমি ইজিলি।
এটা দিয়ে আপনারা চাইলে খেলতে পারেন ঘরে বসে বাচ্চাদের সাথে। আপনাদের ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য।